যেটাতে তারা জানিয়েছেন কয়েকটা রাজ্যের হোম সেক্রেটারিকে ট্রান্সফার করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের ডিজিপি রাজীব কুমারকে সরানোর সিদ্ধান্ত নিয়েছে ইলেকশন কমিশন। কিভাবে আপনারা দেখছেন তাকে সরানোটা নিয়ে?
প্রথমত, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি। রাজীব কুমারকে এর আগেও উনি যখন সিপি ছিলেন কলকাতা পুলিশের, তখন তাকে সরানো হয়েছিল। এর আগে আমরা দেখেছি সারদা কাণ্ডে উনি অভিযুক্ত ছিলেন, ওনাকে সিবিআই ধরতে গেছিল, তখন তিনি বেশ কিছুদিন উনি পলাতক থাকেন, খুঁজে পাওয়া যাচ্ছিল না সিপি কোথায়। প্রথমবার আমরা দেখলাম ইতিহাসে, পশ্চিমবঙ্গের ইতিহাসে যে সিপি পলাতক, খুঁজে পাওয়া যাচ্ছিল না। মুখ্যমন্ত্রী তার হয়ে ধর্নায় বসলেন, একজন পুলিশ অফিসারকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী ধর্নার নাটক করলেন। অতএব উনি প্রথম থেকেই তো বোঝা যাচ্ছিল যে পার্শিয়াল, এরকম পার্শিয়াল কোনো লোককে রেখে, পদে রেখে সেখানে নির্বিঘ্নে ভোট হতে পারে না, কোনো ইম্পার্শিয়াল ভোট হতে পারে না, ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হতে পারে না। তো নির্বাচন কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরকম বহু রাজীব কুমার জেলায় জেলায় আছে, ছোট ছোট রাজীব কুমার। এই ছোট ছোট রাজীব কুমারগুলোকেও সরাতে হবে যদি নির্বিঘ্নে ভোট করাতে হয়।